দেখুন বন্ধুরা, এটা হচ্ছে কচু। আর এই কচু এমনভাবে আমি চপ তৈরি করে দেখাবো যে গলা ধরবে না। কিছু কিছু টিপস আমি এর মাঝে মাঝে বলে দেবো, এরকমভাবে তোমরা বাড়িতে কচুটা চপ করে খাবে, তাহলে গলা ধরবে না, বা রান্না করে খেলেও এভাবে গলা ধরবে না। এই কচুটা আমাদের বাড়িতে 5-6 দিন তোলা ছিল, যার জন্য কচুটা একটু শুকিয়ে গেছে। এরকম টাটকা কচু তুলে এনে খেলে গলা ধরে, কিন্তু 5-6 দিন বাড়ি রাখলে যে কচুর রসটা সেটা মরে যায়, গেলে আর কচুটা গলায় ধরে না। দেখুন আমি কচুটা কুড়ে নিচ্ছি, তাই এক টোপ জল বার হয় নিয়ে শুকনো শুকনোই আছে। এইসব টিপসগুলো তোমরা মানবে, তাহলে দেখবে কচু খাওয়ার সময় গলায় ধরবে না। কচুগুলোকে আমার কুড়ে রেডি করা হয়ে গেছে। দেখুন কত শুকনো কচুটা, এতে এক টোপ জল বার হয়নি। আর টাটকা তুলে কুড়লে তখন একটু জল জল মতন হয়, সেই জলটাকে আবার নিংড়িয়ে ফেলে দিতে হয়। আর এর সঙ্গে আমি একটু নুন মেখে রাখবো যদি জল বার হয় তার জন্য। আর এই দিকে আমি মশলা, পেঁয়াজ, আদা, রসুন, শুকনো লঙ্কা আর জিরে, আমি শুকনো লঙ্কাটা ব্যবহার করছি কারণ টেস্টি হওয়ার জন্য। চপ তৈরি করার সময় জিরে, আদা আর শুকনো লঙ্কা ব্যবহার করলে সেই চপ টেস্টি হয় খেতে। মশলাটা বেটে রেডি করা হয়ে গেছে। আর এই দিকে আমি কচু কোড়ার সঙ্গে বেসন দিয়ে দিচ্ছি। আর এই কচুর সঙ্গে আমি একটু জল ইউজ করব না। আর এই দিকে আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি তেল। আর এই দিকে আমি ওই বেসনে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা। এই মশলা দিয়ে আমি কচুটাকে সুন্দর করে মেখে নেব বেসন দিয়ে। আমি একটু জল ইউজ করছি না, এই মশলা দিয়ে আমি সুন্দর করে মেখে নিচ্ছি। আর একটু অল্প করে হলুদ দিয়ে দিয়েছি।
সুন্দর করে মশলাটা আমি মেখে নিচ্ছি। আর যে চিংড়ি মাছটা দিয়েছিলাম, এই যে চিংড়ি মাছটা, এটা আমি সুন্দর করে বেসনের সাথে মিশিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি একটা একটা করে কচুর চপ।
আর চপ তৈরি করার সময় তোমরা জিরে, শুকনো লঙ্কা, আদা এসবগুলো ব্যবহার করবে, তাহলে চপটা খেতে টেস্টি হবে।
ভালো করে খুন্তি দিয়ে আমি একটা একটা করে উল্টিয়ে দিয়ে এটাকে চেপে চেপে দেবো, যেহেতু ওর ভিতরে মশলাগুলো তেলগুলো ঢুকে যাবে।
কাঁচা লঙ্কা না দিলেই ভালো। লাল লাল করে আমি চপটাকে ভেজে তুলে নেব।
দেখুন এক পিঠ আমার রেডি হয়ে গেছে, আমি আর এক পিঠ উল্টিয়ে দিচ্ছি। বেসনের চপটা আমার রেডি হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। এভাবে সবগুলো পরপর আমি করে নেব। এই কচুর বড়া এত টেস্টি হয়, না খেলে বুঝবেন না বন্ধুরা। তাই এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করলে সর্বপ্রথম ভিডিওটা আপনাদের ফোনে চলে যাবে।
তো এভাবে খুন্তি দিয়ে আমি চপগুলোকে চেপে চেপে দিচ্ছি, ভিতরে যেন কাঁচা না থাকে, যার জন্য খুন্তি দিয়ে আমি চেপে চেপে দিচ্ছি এগুলোকে। দেখুন আমার চপটা রেডি হয়ে গেছে। এদিকে আমার মেয়েরা খেতে বসে গেছে, খেয়ে বলছে দারুণ হয়েছে।
এক্ষুনি মাছ লাগবে না, ঠান্ডা তো এখন।